আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Hypophos Tablet ছয়শো সাতষট্টি এমজি এর সম্পূর্ণ তথ্য, ব্যবহার, উপকারিতা, সতর্কতা বিষয়ে তথ্যাদি দেওয়ার জন্য। ওষুধের নাম হচ্ছে Hypophos Tablet, শক্তি স্ট্রেংথ ছয়শো সাতষট্টি এমজি, Generic নাম হচ্ছে Calcium Acetate, প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Popular Pharmaceuticals Limited. Pack size দশটি ট্যাবলেটের মূল্য ষাট টাকা। Hypophos Tablet কি কাজে ব্যবহার করা হয়? Hypophos Tablet মূলত কিডনি রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটি বিশেষ করে ব্যবহার করা হয় ক্রনিক কিডনি ডিজিজ সিকিডি রোগীদের ক্ষেত্রে, রক্তে ফসফরাসের মাত্রা বেশি হলে, হাইপারফসফ্যাটেমিয়া, ডায়ালিসিস রোগীদের জন্য, কিডনি ঠিকমতো কাজ না করলে ফসফেট নিয়ন্ত্রণে, হাড় দুর্বল হওয়া প্রতিরোধে পরোক্ষভাবে। Hypophos কীভাবে কাজ করে? এই ওষুধে থাকা Calcium Acetate খাবারের সাথে থাকা অতিরিক্ত ফসফরাসের সাথে যুক্ত হয়ে তা শরীর থেকে বের করে দেয়, ফলে রক্তে ফসফরাসের মাত্রা কমে, ক্যালসিয়াম ফসফরাসের ভারসাম্য বজায় থাকে, হাড় ও রক্তনালীর ক্ষতি কম হয়। কিভাবে ও কখন খাবেন? ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা জরুরি। সাধারণত খাবারের সাথে বা খাবার ঠিক আগে, দিনে দুই থেকে তিনবার, রোগীর অবস্থার উপর নির্ভর করে। খাবার ছাড়া এই ওষুধ খাওয়া ঠিক নয়। নিজের ইচ্ছামতো ডোজ পরিবর্তন করবেন না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সব রোগীদের ক্ষেত্রে নাও হতে পারে, তবে কিছু ক্ষেত্রে হতে পারে কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, পেট ফাটা, পেট ফাঁপা, রক্তে ক্যালসিয়াম বেড়ে যাওয়া দীর্ঘদিন খেলে। এইসব সমস্যা বেশি হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ সতর্কতা, ইউটিউব Disclaimer: এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। ভুলভাবে ওষুধ সেবনের জন্য এই চ্যানেল দায়ী নয়। Hypophos Tablet কিডনি রোগীদের রক্তে ফসফরাস নিয়ন্ত্রণের একটি অত্যন্ত কার্যকর ও প্রয়োজনীয় ওষুধ। তবে সঠিক সময়ে সঠিক ডোজ এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি।